বাংলার খবর কিন্তু এই মুহূর্তে যে ব্রেকিং আসছে, ভোটের মুখে ভাঙড়ে বোমাবাজির ঘটনা সামনে আসছে। ভোটের মুখে ভাঙড়ে বোমাবাজি, তৃণমূল নেতার বাড়িতে বোমাবাজির অভিযোগ, ভোটের আগে উত্তপ্ত ভাঙড়, আইএসএফ এর বিরুদ্ধে অভিযোগ, বোমাবাজির ঘটনায় কাঠগড়ায় আইএসএফ। উত্তর কাশীপুরের ভোগালী এক নম্বর অঞ্চলের ঘটনা আপনাদের জানিয়ে রাখবো। ভাঙড় আবারও উত্তপ্ত, আবারও উত্তপ্ত ভাঙড়। পঞ্চায়েত ভোটের পর লোকসভা ভোটের আগে উত্তপ্ত ভাঙড়, বোমাবাজির অভিযোগ। তৃণমূল নেতার বাড়িতে আইএসএফ এর আইএসএফ বোমাবাজি করেছে এমনটাই অভিযোগ। ভোটের আগে ভাঙড়ে বোমাবাজির অভিযোগ, আইএসএফ এর বিরুদ্ধে অভিযোগ, বোমাবাজির ঘটনায় কাঠগড়ায় আইএসএফ। ভোটের আগে ভাঙড়ে বোমাবাজি। পঞ্চায়েত ভোটের যে ঘটনা ঘটেছিল সেই ঘটনা প্রত্যেকের মনে রয়েছে আপনাদের। পঞ্চায়েত ভোটের পর এবার লোকসভা ভোটের আগে বোমাবাজির ঘটনা। পঞ্চায়েত ভোটেতে যেভাবে অশান্ত হয়ে উঠেছিল ভাঙড়, সেই ঘটনায় কার্যত ছবি দেখা যাচ্ছে এই মুহূর্তে। এই মুহূর্তে উত্তর কাশীপুরের ঘটনা, তৃণমূলের বাড়িতে বোমাবাজির অভিযোগ, আইএসএফ এর বিরুদ্ধে অভিযোগ, অভিযোগ অস্বীকার আইএসএফ এর। লোকসভা ভোটের আগে আবারও উত্তপ্ত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড়। এবার তৃণমূল নেতার বাড়ি লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ উঠল আইএসএফ এর বিরুদ্ধে। দক্ষিণ চব্বিশ পরগনার ঘটনা, সেই ছবি দেখতে পাচ্ছেন। বোমাবাজির ঘটনায় উত্তপ্ত ভাঙড়। আমরা পঞ্চায়েত ভোটের সময় দেখেছিলাম বারবার উত্তপ্ত হয়ে উঠেছিল এই ভাঙড়। এবার লোকসভা ভোটের আগে আবারও দেখতে পাচ্ছি উত্তপ্ত হচ্ছে ভাঙড়। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন। লোকসভা ভোটের আগে বোমাবাজির অভিযোগ, উত্তপ্ত ভাঙড়। সোমবার শেষ হয়েছে চতুর্থ দফার লোকসভা নির্বাচন। চতুর্থ দফার লোকসভা নির্বাচন। ভোট চলাকালীন বর্ধমান, দুর্গাপুর কেন্দ্রের বিভিন্ন প্রান্ত থেকে অশান্তির খবর মিলেছে বারবার। আর এবার ভোট পরবর্তী হিংসায় মন্তেশ্বর থেকে গ্রেপ্তার ছয় বিজেপি কর্মী। পুলিশ মিথ্যে মামলায় ফাঁসিয়েছে দাবি অভিযুক্তদের। ভোটে নিষ্ক্রিয় পুলিশ আর পরে সক্রিয়। দেখুন,
মুহূর্তে দিলীপ ঘোষের গাড়ির সামনে একজনকে শুইয়ে দেওয়া হয়েছে। দিলীপ ঘোষের গাড়ির সামনে একজনকে শুইয়ে দিয়ে অবরোধ চলছে।
সোমবার দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠেছিল মন্তেশ্বর। বাধার মুখে পড়তে হয়েছিল বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকেও। জখম ব্যক্তিকে রাস্তায় শুইয়ে চলে প্রতিবাদ বিক্ষোভ, এমনকি বিজেপি প্রার্থীর গাড়ি ভাঙচুরের চেষ্টাও করা হয়। তবে ভোট শেষ হতেই অতি সক্রিয় পুলিশ। পুলিশকে হেনস্থা, পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে বাঘাসন এলাকা থেকে গ্রেফতার করা হয় ছজন বিজেপির কর্মী সমর্থককে। যদিও সোমবার রাতে তৃণমূল কর্মীরা তাদের বাড়িতে হামলা চালায় বলে অভিযোগ ধৃতদের।
ওই তো বললাম তো স্যার, আমাদেরকে যে বাড়িতে এসে হামলা করেছিল রাতের বেলা।
কারা হামলা করেছিল?
তৃণমূল পার্টি এসে।
হ্যাঁ, দিয়ে
দিয়ে আবার রাতে রাতে ফোর্স এসে তুলে নিয়ে আমাদের চলে এসেছে।
কেন, কি কি কেস দিয়েছে?
বলছে বলছে রাতে আপনারা গাড়ি ভাঙচুর করেছেন, এ করেছেন, তো জানি না, সব নিজে নিজে ঘুম।
যদি অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা। তাদের নামে পুলিশে অভিযোগ হয়েছে, পুলিশে অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ তাদের গ্রেপ্তার করেছে। এখন তাদের যদি কিছু বলার থাকে নিশ্চয়ই তারা কোর্টে যেতে পারে। তৃণমূলের বিরুদ্ধেও তাদের অভিযোগ থাকতে পারে, কিন্তু তারা কোর্টে যেতে পারে। কিন্তু তারা কোর্টে যখন যাচ্ছেন না, জানতে হবে তাদের কোনো অভিযোগ নেই।
বিজেপি কর্মীদের গ্রেফতারি সম্পূর্ণরূপে তৃণমূলের চক্রান্ত বলেই দাবি বিজেপির।
তাই তৃণমূল যখন দেখছে তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তারা কিছু করতে পারছে না, চিরাচরিতভাবে তাদের উর্দিধারী তৃণমূল কর্মী অর্থাৎ পুলিশকে কাজে লাগিয়ে বিজেপি কর্মীদের হেনস্থা করা হচ্ছে এবং যে ছজন বিজেপি কর্মীকে অ্যারেস্ট করা হয়েছে অবিলম্বে তাদের ছাড়তে বাধ্য হবে। কারণ কোনো তৃণমূলের কারুর ক্ষমতা নেই বা এখন পুলিশেরও ক্ষমতা নেই যে বিজেপি কাউকে আটকে রাখবে।
ভোটের পরে শুরু ধরপাকড়ের রাজনীতি। এদিন ছজন ধৃতকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছে কালনা আদালত। পূর্ব বর্ধমান থেকে সন্তোষ দাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
সামান্য শশা তোলাকে কেন্দ্র করে বচসা, বিজেপি কর্মী ও তার স্ত্রীকে মারধরের অভিযোগ। ঘটনায় হাসপাতালে চিকিৎসাধীন স্ত্রী। যে দুষ্কৃতীরা মারধর করেছে তাদের সহযোগিতা করেছে শাসক দলের সদস্যরা, এমনটাই অভিযোগ। পাশাপাশি আক্রান্তের মেয়েকেও তুলে নিয়ে যাওয়ার হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ বিজেপির। অন্যদিকে বিজেপির তোলা অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। পারিবারিক বিবাদ বলেই দায় এড়িয়েছে শাসক দল তৃণমূল।
ওই ঘটনাটা ঘটে যাওয়ার পর সেই গ্রামেরই তৃণমূলের যারা মেম্বার আছে, তৃণমূলের কিছু নেতৃত্ব সেই গ্রামের সালিশি, বিচার সালিশি করে উল্টা তাদের ওপর দোষ চাপানোর চেষ্টা করে। এবং যখন বেগতিক দেখেন এরা, ইনারা লোকাল গঙ্গারামপুর থানাতে সেখানে কমপ্লেন করতে এলে সেই কমপ্লেনটা লেখার পরও রিসিভ নেয়নি।
ভদ্রমহিলা সঙ্গে বচসা হয়েছে, সে ঘটনাচক্রে বিজেপির কর্মী স্ত্রী। তার মানে এই নয় যে তৃণমূল কংগ্রেস বা বিজেপির কোনো ওখানে সংঘাত রয়েছেন বা তাই ঘটনা রাজনৈতিক কোনো রঙের কোনো ব্যাপার নেই, এটা সম্পূর্ণ পারিবারিক।
তৃণমূল প্রার্থীদের নির্বাচনী প্রচারে এখন ভরসা কি কি তারকা। আর তাই ঝাড়গ্রাম, ব্যারাকপুর, বনগাঁয় ছুটতে হচ্ছে দেবকে। ঘাটাল ছেড়ে দেব প্রচার করতে যাচ্ছে। দেবের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে জনতার মন জয়ের মরিয়া চেষ্টা তৃণমূল প্রার্থীদের। দেখো, দলীয় প্রার্থীদের সমর্থনে প্রচারে ব্যস্ত দেব। নিজের কেন্দ্র বাদ দিয়ে একই দিনে তিন জায়গায় তিন প্রার্থীর সমর্থনে রোড শো করলেন ঘাটালের তৃণমূল প্রার্থী। ব্যারাকপুরে অভিনেতা দেব তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে জনসভা করলেন ঘাটালের এই প্রার্থী। দত্তপুকুরের দু নম্বর পঞ্চায়েত এলাকায় রোড শো এর পর সভায় যোগ দেন দেব। কে জিতবে ঘাটালে? সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অকপট দেব, ভোটারদের ভগবান বলে সম্বোধন দেবের।
আমার মনে হচ্ছে যে ভগবান তাদের উপরে তো ছাড়া উচিত, যে ভোট দেবে সেই তো আমাদের ভগবান। তাদেরকে উপরে আমি তো অন্য নেতাদের মতন না যে তাদের অধিকারটা আমি কেড়ে নেবো। ওনারা যা ভেবেছেন তাই। তো আমার মনে হয় ওনারা ওনাদেরকে ভোট করার সুযোগ দিন এবং আমার কোথাও যেন মনে হয় আমি জিতবো এবং আগের থেকে অনেক মার্জিন বেশি জিতবো। অত্যন্ত সজ্জন, অত্যন্ত ভদ্র মানুষ পার্থদা।
এদিন সভামঞ্চ থেকেই পার্থ ভৌমিককে জেতানোর ডাক দেন দেব। আর দেবের জনপ্রিয়তায় যে তার চাবি কাঠি বলে মন্তব্য ব্যারাকপুরের তৃণমূল প্রার্থীর।
মমতা ব্যানার্জির উন্নয়ন আর দেবের জনপ্রিয়তা। তৃণমূল জিতছে আর ভারতবর্ষে এনডিএ হারছে।
ব্যারাকপুরের পাশাপাশি এদিন গোবরডাঙ্গাতেও রোড শো করেন দেব। হেলিকপ্টার থেকে নেমেই হাত মেলান ভক্তদের সঙ্গে, দিলেন অটোগ্রাফও। বনগাঁর তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসকে সঙ্গে নিয়ে গোবরডাঙ্গা কালীবাড়ি থেকে খাটুরা মোড় পর্যন্ত রোড শো করলেন অভিনেতা দেব।
ও আমাদের সাংসদ এসেছে এখানে মানুষকে শুভেচ্ছা বিনিময় করবার জন্যে। মানুষ তার কথা শুনেছেন, তিনি বলে গিয়েছেন যেখানে আবার আমরা জয় লাভ করার পরে উনি আবার এক বিজয় মিছিল আসবে।
কালীপদ সোরেনের সমর্থনেও বিশাল রোড শোতে অংশ নেন অভিনেতা দেব। ঝাড়গ্রাম হিন্দু মিশন মাঠ থেকে শুরু হয় রোড শো। শোভাযাত্রায় উপস্থিত ছিলেন জেলা তৃণমূল নেতৃত্ব। তবে ঝাড়গ্রামে গিয়েও ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চ্যাটার্জির সম্পর্কে মন্তব্য করতে ভুললেন না দেব।
কি বলি বলো তো, আমার কিছু বলার আছে? আমার মনে হয় কি ও ভাবে, অ্যাকচুয়ালি ওরও কোনো দোষ নেই, কারণ ও ভাবে এইভাবে জেতা যায়, কারণ ভাবে যত বেশি অ্যাটাক তত বেশি ভোট পাবে। আমার মনে হয় যত বেশি অ্যাটাক করবে তত ভোটে আমি জিতবো বা ও অত ভোটে হারবে, এটা কোথাও যেন মনে হয়।
রাজ্য জুড়ে তৃণমূল প্রার্থীদের হয়ে প্রচার করে বেড়াচ্ছেন দেব। তার নিজের কেন্দ্রে তাকে খুব একটা দেখা যাচ্ছে না। তবে কি অতিরিক্ত আত্মবিশ্বাসী দেব? ঘাটালের মানুষ কিন্তু অন্য কথা বলছেন। উত্তর চব্বিশ পরগনা ও ঝাড়গ্রাম থেকে টিটপ বিশ্বাস ও রবীন্দ্রনাথ মাইতির রিপোর্ট, রিপাবলিক বাংলা।